আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। এই যে এটা হচ্ছে হেড বক্স খাট, সোনাঝুরি কাঠের একটা হেড বক্স খাট আছে। তো এটা হেড বক্স আছে 2 ইঞ্চি কাঠের উপরে। এই যে দেখো ডিজাইনটা দেখো, লাভ মডেল ডিজাইনের মধ্যে আছে হেড বক্স খাট। এই যে সাইডে এই যে ডয়ার আছে, তোকে নকশাটা দেখো ভালোভাবে, তারপরে দেখাচ্ছি। চলো, এই যে ডয়ার এবং এটা হচ্ছে সাইড দিক। তো এটা আমি 14 ইঞ্চি বানিয়েছি। তো এই যে দেখো আর একটা ডয়ার এটা, এবং সাইডগুলো সব বিট মেরে পাটা ভরা আছে। সাইডে দুটো ডয়ার এবং মিডিলে একখানা বড় ডয়ার আছে, যেটা আপনার পুরো একটা বাক্সর মতন কাজ করবে ভেতর।